বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ঈদ শেষে আমরা নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য। আজকে আমি যে মাছটি নিয়ে আসলাম সেটি হচ্ছে ভেটকি অথবা পাতারি মাছ। অনেকে এটিকে কোরাল মাছ বলেও চিনে থাকেন। এই মাছটি আমরা নতুন মাছ তুলেছি এবং নতুন পানির মাছ, খুবই সুস্থ সবল জাতের চারা এবং প্রত্যেকটি বাছাই করা মাছ আমরা আলাদা করে রেখেছি কাস্টমারদের ডেলিভারি করার উদ্দেশ্যে। তো যে সকল ভাইয়েরা এই নতুন পানিতে উন্নত জাতের এবং বেশি লাভজনক মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে কোরাল মাছ নিতে পারেন। এই মাছটি ক্রয়ের সাথে সাথে আপনারা কিভাবে কম খরচের ভিতরে এর খাদ্য তৈরি করবেন সেই পরামর্শ আমরা দিয়ে থাকি এবং আপনাদের যদি খাবার লাগে আলাদা সেটাও আমরা সরবরাহ করে থাকি। আপনাদেরকে যে কোনো পরামর্শের জন্য আমাদের চ্যানেলে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের আমাদের এই প্রতিনিয়ত এরকম মাছ বিষয়ক যে পরামর্শ ভিডিও, এটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের যে কোনো মাছের প্রয়োজনে আপনারা নিচে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারেন। আমাদের এখানে সুস্থ সবল জাতের যে কোনো মাছের চারা আপনারা পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ।